Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের ইংলিশের unit four এর lesson twelve, অর্থাৎ আ হসপিটাল উইন্ডো। এই গল্পটা খুবই চমৎকার। তার মানে আমরা ছেচল্লিশ এবং সাতচল্লিশ পৃষ্ঠা পুরাটা আলোচনা করব এবং সাতচল্লিশ পৃষ্ঠার এই যে প্রশ্নগুলো, এই যে কিউ ওয়ান, কোশ্চেন টু, তারপরে এই যে থ্রি, তারপরে যে ফোর, এই প্রশ্নগুলো আমরা সমাধান করে দেবো এবং এই গল্পটা পুরো আমরা অর্থসহ পড়ব। তো যেহেতু প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমরা ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা হচ্ছে ক্লাসটা শুরু করি। হসপিটাল উইন্ডো মানে হচ্ছে হসপিটালের একটা জানলা সম্পর্কে আর কি গল্পটা। তো গল্পটা খুবই চমৎকার। তো এখানে কিছু কিওয়ার্ডস বা শব্দের অর্থ দেওয়া আছে। একটা হচ্ছে ভিভিড, ভিভিড শব্দের অর্থ হচ্ছে প্রাণবন্ত। এরপর হচ্ছে ওভারলুক, ওভারলুক অর্থ হচ্ছে উপর থেকে দেখতে পাওয়া এরকম। আর ভিউ মানে দৃশ্য, স্কাইলাইন মানে হচ্ছে দিগন্ত রেখা, আর ইন ডিটেইল মানে হচ্ছে বিশদ বিবরণ বা বিস্তারিত বিবরণ। তো এ নাম্বার এখানে বলা আছে রিড অ্যালাউড মানে হচ্ছে তুমি জোরে পড়ো। The story এই গল্পটি, অ্যাবাউট আ হসপিটাল উইন্ডো হসপিটালের জানলা সম্পর্কে গল্পটি, অ্যান্ড এবং থিঙ্ক অ্যাবাউট the questions এবং নিচে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো সম্পর্কে চিন্তা করো। ওকে, তো আমরা দেখতেছি এখানে এই যে একটা জানলা দেওয়া আছে, এই একটা জানলা, আর হচ্ছে এইখানে একটা লোক আছে বেডের মধ্যে, আর এখানে একজন লোক, উনি উঠে বসতে পারে আর উনি উঠে বসতে পারে না, উনি শুয়ে থাকে, ঠিক আছে। ওকে, তো আমরা আসলে গল্পটা পড়ে দেখি আসলে গল্পটাতে কি বলা আছে। এখানে বলা আছে two sick men were given the same room in a hospital, অর্থাৎ দুইজন সিক ম্যান অসুস্থ ব্যক্তিকে হসপিটালের সেম রুম মানে একই কক্ষে দেওয়া হলো বা রাখা হলো। One man could sit up in his bed, একজন হচ্ছে তার বেডে হচ্ছে কি উঠে বসতে পারতো। His bed was next to the room's only window, তার বেডটা ছিল রুমের অনলি উইন্ডো, মানে ওই রুমে একটাই জানলা আছে এবং সেই জানলার পাশেই হচ্ছে তার বেডটা ছিল, যিনি হচ্ছে উঠে বসতে পারে। The other man অন্য লোকটির spend all his time lying on his bed opposite the window, এবং অন্য যে লোকটি আছে সে সবসময় জানলার বিপরীত দিকে অবস্থিত বেডে শুয়ে সময় কাটাতো, মানে সে সবসময় কি শুয়েই থাকতো, ওভাবে সময় কাটাতো, আর তার বেডটা জানলার বিপরীতে উল্টা পাশে, ঠিক আছে। তারপর হচ্ছে the men talked for hours almost every day, এখানে এই যে এম ই এন মেন দ্বারা হচ্ছে মানুষগুলো, এটা প্লুরাল, ম্যানের প্লুরাল, তার মানে হচ্ছে এখানে দুইজনকে বুঝাইছে, ঠিক আছে। তো লোক দুজন প্রায় প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ধরে আলাপ আলোচনা করতো, তারা এই কথা বলে তাদের সময় কাটাতো আর কি। They talked about their wives and children, এখানে ওয়াইফস হচ্ছে ওয়াইফের প্লুরাল, মানে তারা তাদের ওয়াইফ মানে স্ত্রী, এখানে দুইজনের স্ত্রীকেই বুঝাইছে, ঠিক আছে। তাহলে they talked about their wives and children, তারপর যাই হোক, তো এখানে পুরাটা আসে নাই। তারা হচ্ছে মূলত তাদের স্ত্রী, সন্তান, ঘরবাড়ি, চাকরি, প্রায় সব কিছু নিয়ে তারা আলোচনা করতো। তো এটা হচ্ছে পুরাতন বইয়ে পুরাটা ছিল, এই নতুন বইয়ে এইটুকু আসে নাই, ঠিক আছে? ওকে, তো আমরা আসলে পরের যে কোশ্চেনটা সেটাতে চলে যাই। ওকে, এখানে কোশ্চেন নাম্বার এক, এখানে কি বলা আছে দেখো। এখানে বলা আছে can you guess, তুমি কি অনুমান করতে পারো why they talked about all this things, মানে তারা কেন এইসব ব্যাপারে আলাপ আলোচনা করছে। তো আমরা এটার উত্তর দিতে পারি they talked about all this things to pass time and remove boredom. মানে হচ্ছে বার্ডম শব্দের অর্থ হচ্ছে বিরক্তি বা হচ্ছে একগুঁয়েমি। তাহলে এটার অর্থ আমরা বলতে পারি সময় কাটাতে ও বিরক্তি দূর করতে তারা এইসব বিষয়ে আলাপ আলোচনা করত। ওকে, তারপর দেখো এখানে কি বলা আছে, every afternoon the man in the bed by the window would would sit up and talk to his roommate about all things he could see outside the window. প্রত্যেক বিকালে জানালার পাশের বেডে থাকা ব্যক্তিটি উঠে বসতো অ্যান্ড এবং জানালার বাইরে যেসব জিনিস দেখতো তা তার রুমমেটের সাথে কি করতো, আলাপ আলোচনা বা শেয়ার করতো। The man on the other bed eagerly waited for this speaking and listening time. অন্য বেডের যে ব্যক্তিটি আছে সে এই আলাপ আলোচনা শোনার সময়ের জন্য আগ্রহ ভরে কী করতো, অপেক্ষা করত। His friend vivid description of a passing thing seen through the window inspired him to live. জানালা দিয়ে দেখা চলমান জিনিসের ব্যাপারে তার বন্ধুর প্রাণবন্ত বর্ণনা তাকে বাঁচতে অনুপ্রাণিত করত। এখানে দুই নম্বর কোশ্চেনে দেওয়া আছে you can guess, তুমি কি অনুমান করতে পারো what the man near the window talked about to his friend, জানালার পাশে থাকা লোকটি তার বন্ধুর সাথে কি বিষয়ে আলাপ আলোচনা করেছিল। তো এটার উত্তর আমরা দিতে পারি ইয়েস I can, হ্যাঁ আমি পারবো। The man near the window talk to his friend about passing things seen through the window. জানালার কাছাকাছি থাকা লোকটি তার বন্ধুর কাছে জানালা দিয়ে দেখা চলমান জিনিস সম্পর্কে আলাপ আলোচনা করেছিল। The window overlooked a park with a lovely lake. জানালা দিয়ে চমৎকার একটি হ্রদ সহ উদ্যান দেখা যেত। Ducks and swans played on the water. পানিতে পাতিহাঁস ও রাজহাঁস খেলাধুলা করে। While children floated their paper boats, যেখানে পক্ষান্তরে ছেলেমেয়েরা কাগজের নৌকা ভাসায়। A wonderful view of the skyline could be seen in the distance. দিগন্তের নয়নাভিরাম দৃশ্য দূর থেকে দেখা যায়। The man by the window told his friend all this in detail. জানালার পাশে থাকা লোকটি তার বন্ধুকে এসব বিস্তারিত বলতো। The listener would close his eye and see everything in his mind eyes. শ্রোতা চোখ বন্ধ করে মনের চোখ দিয়ে সব কিছুই দেখতো, কারণ শ্রোতা তো আর উঠে এসে দেখতে পারতো না।
এবার কোশ্চেন থ্রি, তিন নম্বর কোশ্চেনে বলা আছে What would the listener feel and do, মানে হচ্ছে লিসেনার মানে শ্রোতা কি অনুভব করতো এবং কি করতো। If one day his friend could not sit up and talk, যদি একদিন তার বন্ধু উঠে বসে কথা বলতে না পারলে। তো আমরা এটার উত্তর দিতে পারি The listener would feel sad and spiritless, শ্রোতা বিষণ্ণ ও উদ্যমহীন অনুভব করত। But wanted to see the real world outside, কিন্তু সে বাস্তব জগতের বাইরের জিনিসগুলো দেখতে চেত। And he did it through his mind eye, এবং সে এটা হচ্ছে তার মনের চোখ দিয়ে দেখতো বা মনের চোখ দিয়ে করতো। If one day his friend could not sit up and talk, যদি একদিন তার বন্ধু উঠে বসে কথা বলতে না পারলে। ঠিক আছে, তো আশা করি তিন নম্বর কোশ্চেনটা তোমরা বুঝছো। এরপর এখানে কি বলা আছে সেটা একটু দেখি। Days and week passed, weeks passed, দিনের পর দিন সপ্তাহের পর সপ্তাহ কি অতিবাহিত হচ্ছে। One morning the doctor came to the room on his daily round. একদিন ডাক্তার সকালে তার প্রতিদিনের যে রাউন্ড বা পরিক্রমা আছে সেটার জন্য কক্ষটিতে এসেছিলেন। He found the lifeless body of the man by the window. তিনি জানালার পাশে থাকা লোকটির প্রাণহীন দেহটি দেখতে পেলেন। He died peacefully in his sleep. লোকটি ঘুমের মধ্যে শান্তিপূর্ণভাবে মারা গেল। The doctor made all the arrangements to take the body away. Doctor দেহটি নিয়ে যেতে সব আয়োজন করলো। The sad friend wanted to move the empty bed next to the window. শোকার্ত বা শোকে আহত বন্ধুটি জানালার পাশে থাকা খালি বেডে যেতে চাইলো, কারণ ওখানে তো এখন বেডটা খালি হয়ে গেল। The doctor allowed him. Doctor তাকে অনুমতি দিল। On his new bed the man painfully propped himself up. লোকটি নতুন বিছানায় খুব কষ্ট করে ঠেক দিয়ে উঠে বসলো। He was very excited. সে খুবই এক্সাইটেড বা রোমাঞ্চিত ছিল। He slowly looked through the window to see the real world outside. বাইরের বাস্তব জগৎকে দেখতে সে ধীরে ধীরে জানলা দিয়ে তাকালো। What did he see? সে কি দেখলো? চার নম্বর কোশ্চেন এখানে বলা আছে Can you guess what he saw? তুমি কি অনুমান করতে পারো সে কি দেখলো? তো আমরা এটার উত্তর দিতে পারি Yes I can, হ্যাঁ আমি পারবো। He saw nothing but a blank wall. সে হচ্ছে দরজা জানলাহীন একটা দেয়াল ছাড়া কিছুই দেখতে পেল না। The window just faced a blank wall. এই উইন্ডোটা বা জানালাটা তার ঠিক যে মুখোমুখি ছিল সেটা ছিল কি দরজা জানলাহীন দেয়াল। He asked the doctor, সে ডাক্তারকে জিজ্ঞেস করলো Doctor, I see nothing but a blank wall. আমি হচ্ছে দরজা জানলাহীন একটা দেয়াল ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। How could my friend describe so many wonderful thing outside the window? কিভাবে আমার বন্ধু জানালার বাইরে থাকা এত সব চমৎকার জিনিসের বর্ণনা দিতে পারলো? The doctor replied, doctor উত্তর দিল, did he, কি করলো সে? The man was completely blind, লোকটি তো পুরোপুরি অন্ধ ছিল। তার মানে আমরা গল্পটি পড়ে বুঝতে পারলাম জানলার পাশে লোকটি পুরোপুরি অন্ধ ছিল, আর জানলাটাও কোনো জানলা ছিল না, মূলত সেখানে একটা ওয়ালই ছিল। তো কিন্তু তারপরও এই মৃত্যুশয্যায় শুয়ে থাকা লোকটিকে বাঁচানোর জন্য অন্ধ লোকটি খুব সুন্দর সুন্দর বর্ণনা দিত বাইরের, ঠিক আছে, যেন সে সুস্থ হয়ে বাইরের এই দৃশ্যগুলো দেখতে পায়। আসলে অন্ধ লোকটি নিজে তো অন্ধ, কিন্তু আরেকজনকে বেঁচে থাকার যে অনুপ্রেরণা সেটা দিয়েছিল। তো আমরা এই গল্প থেকে অনেক কিছু শিখতে পারলাম। তো আশা করি বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করলো করো এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।